ভিন রাজ্যে বাংলা ভাষা এবং বাংলা ভাষাভাষী মানুষদের উপর কেন্দ্র সরকারের অমানবিক অত্যাচারের বিরুদ্ধে আজ সরব হল গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেস। এই ইস্যুতে সংগঠনের ডাকে এক প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। মিছিলটি গোঘাট রেজিস্ট্রি অফিস থেকে গোঘাট বকুলতলা পর্যন্ত এই গুরুত্বপূর্ণ রাস্তা পরিক্রমা করে। মিছিলে অংশ নেয় তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীরা। হাতে প্লাকার্ড, ব্যানার ও স্লোগানে মুখরিত ছিল এই মিছিল। বাংলা ভাষী মানুষদের নিরাপত্তা এবং মর্যাদা রক্ষার দাবিতে এই মিছিল বলেই জানা গেছে। আর এই গোটা এলাকা জুড়ে ছিল প্রতিবাদের আবহ। মিছিল শেষে অনুষ্ঠিত হয় একটি পথসভা। সভায় বক্তারা কেন্দ্র সরকারের বিরুদ্ধে তীব্র ক্ষোভ উগরে দেন এবং স্পষ্ট বার্তা দেন, বাংলা ভাষা এবং বাংলা ভাষীদের উপর কোনো রকম অত্যাচার মেনে নেওয়া হবে না। তৃণমূল নেতৃত্ব এদিন জানান, সাধারণ মানুষের পাশে থেকে আগামী দিনেও এই আন্দোলন জারি থাকবে। Bureau report, Target Bangla News.
মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
আরে মহিলারা রাস্তায়, রাম বাম হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মহিলারা রাস্তায়, রাম বাম হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? খুনি বিজেপির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
আরে জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বাংলা ভাষার অপমান মানছি না, মানবো না।
মানছি না, মানবো না।
দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? খুনি বিজেপির জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? রাম বাম জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বাংলা ভাষার উপর আক্রমণ হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
আরে তৃণমূল কংগ্রেস রাস্তায়, খুনি বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মহিলারা রাস্তায়, খুনি বিজেপি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? বিজেপি জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? নরেন্দ্র মোদীর জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
দিকে দিকে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে কেন? অমিত শাহ জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
বাঙালিদের উপর
বাড়ি তৈরি করবেন ভাবছেন? বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম কোথায় পাবেন? চিন্তার কোনো কারণ নেই। সমস্ত চিন্তার অবসান ঘটাতে আপনাদের হাতের কাছেই আছে শৌর্য মার্বেল অ্যান্ড টাইলস। বাড়ি তৈরির সমস্ত সরঞ্জাম, ইট, বালি, স্টোন চিপ, সিমেন্ট, রড থেকে শুরু করে সমস্ত কিছুই পেয়ে যাবেন শৌর্য মার্বেল অ্যান্ড টাইলসে।
শুধু তাই নয়, বাড়ি তৈরি করলেন, বাড়িতে পাথর বসাবেন, টাইলস লাগাবেন, বেসিন লাগাবেন, তাও পাবেন সূর্য মার্বেল অ্যান্ড টাইলসে। Marble, granite, tiles, sanitary, bath fittings দ্রব্যর একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের ঠিকানা হলো ভগবতী বালিকা বিদ্যালয়ের পাশে। আমাদের দ্বিতীয় কাউন্টারটি হলো গোঘাট, গোঘাট ১ বিডিও অফিসের গেটের সম্মুখে। বিশদে জানতে কল করুন 9064236218-এ। প্রোপাইটার রাজা বিশ্বাস, গোঘাট, বকুলতলা, হুগলি।
কংগ্রেসের উদ্যোগে দেখলাম লেখা আছে কেন্দ্রের যে নীতি, তো তার জন্য নাকি প্রতিবাদ মিছিল। কি প্রতিবাদ মিছিলটা কিসের?
দেখুন, আজকের দিনে দাঁড়িয়ে কেন্দ্রের বিজেপি সরকার যেভাবে বাঙালি ভাষা এবং বাঙালিদের উপর অত্যাচার করছে, তারই প্রতিবাদে আমরা গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেস আজকে প্রতিবাদ মিছিলে নেমেছি। দিন দিন যেভাবে বাংলা ভাষার উপর অত্যাচার এবং বাইরের রাজ্যে যারা বাঙালি আছে তাদের উপর যেভাবে অত্যাচার করে চলেছে, তার জন্য আমরা প্রতিবাদ করছি। আজকে আমাদের এই প্রতিবাদ মিছিলে বহু মানুষ যোগ দিয়েছে।
মানে এই প্রতিবাদ মিছিলে কি বার্তা দিতে চাইছেন?
আমরা মানুষকে এই কথাটাই বার্তা দিতে চাইছি যে আমরা বাঙালিরা সবাই এক, আমরা সব শিখ ধর্ম, আমাদের যত মানুষ আছে সেই মানুষ সব সমন্বয়ে আমরা বসবাস করি।
আপনার নাম?
মানিক মাল, গোঘাট অঞ্চল সভাপতি।
ভাষায় কথা বলার জন্য যে নির্মমভাবে যে সমস্ত রাজ্যে বিজেপি শাসিত রাজ্য আছে, সেই সমস্ত রাজ্যে আমাদের বাঙালিদের উপর অত্যাচার করছে, তারই প্রতিবাদ মিছিল আজ গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের ব্যবস্থাপনায় আমরা গোঘাট এসপি অফিস থেকে আমরা শুরু করেছি। আমরা আমাদের এই মিছিল লাগাতার এই আন্দোলন বা এই মিছিল আমাদের চলবে যতদিন না কেন্দ্রের বিজেপি সরকার এই বাঙালিদের ওপর অত্যাচার বন্ধ না করে ততদিন পর্যন্ত এই আমাদের আন্দোলন আমাদের চলছে, আমাদের চলবে।
এই মিছিল থেকে কি বার্তা দিতে চাইছেন?
এই মিছিল থেকে আমরা বার্তা দিতে চাইছি, যখন ভারতবর্ষ আমাদের পরাধীন ছিল, সেই পরাধীন ভারতবর্ষকে স্বাধীনতা আনতে গিয়ে আমাদের বাঙালিরা, বীর বিপ্লবীরা তাদের আন্দোলন, তাদের সংগ্রামের মধ্য দিয়ে আমরা ভারতবর্ষ আমরা স্বাধীনতা লাভ করেছি। আমরা বলতে জানতে চাই যে বাঙালি হয়েও আমরা পিছিয়ে নেই। আমরা বাঙালি বুঝিয়ে দিতে চাই, যেমন স্বাধীনতা আন্দোলন করতে গিয়ে যেমন বাঙালিরা প্রাণ বিসর্জন দিয়ে তাদের দেশকে, দেশ মাতৃকে রক্ষা করেছিল, আমাদের এই বাংলাকে আমরা ঠিক একইভাবে আমরা রক্ষা করব।
আপনার নাম?
আমার নাম কাজল কুমার রায়, আমি গোঘাট ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
আজকে এই যে আপনাদের পথসভা মিছিল হচ্ছে, এর উদ্দেশ্য কি?
যে বাঙালিদের ওপর যে বাংলা ভাষা আন্দোলনে বাঙালিদের মারধর বাইরে, এর জন্য আমাদের আজ বাঙালিদের উপর অত্যাচারের প্রতিবাদে আজ গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং গোঘাট অঞ্চলের আজকে এই পথসভা।
আপনার পরিচয়?
আমি গোঘাট ১ নম্বর তৃণমূল কংগ্রেসের সহসভাপতি।
আজকে এই যে মিছিলের পথসভা, এর উদ্দেশ্য কি?
এখানে বাংলা ভাষাভাষী মানুষদের উপর বিজেপির যে অমানবিক অত্যাচারের বিরুদ্ধে আজ আমরা পথে নেমেছি। গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজ রাস্তায় আমাদের এই মিছিল হচ্ছে। বাংলা ভাষাভাষী মানুষদের উপর যেভাবে আক্রমণ করা হচ্ছে, বিজেপির যে বর্বরোচিত অত্যাচার, তার বিরুদ্ধে মমতা ব্যানার্জির সরকার এবং মামাটি মানুষের সরকার রাস্তায় আছে, আগামী দিনে থাকবে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
আপনার পরিচয়?
আমি গোঘাট তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি কৌশিক মণ্ডল।
গোঘাট ১ নম্বর ব্লক।
আজকে এই যে পথসভা মিছিল, এই মিছিলের উদ্দেশ্য কি?
দেখুন, আমরা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বভারতীয় সভানেত্রী এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা বাংলা ভাষীদের উপর যে অত্যাচার চালাচ্ছে কেন্দ্রীয় সরকার বিভিন্ন রাজ্যে, কেন্দ্রশাসিত বিশেষত রাজ্যগুলোতে, তার প্রতিবাদে আমরা রাস্তায় নেমেছি। লাগাতার আন্দোলন আমাদের চলছে এবং আজকে আমাদের গোঘাট অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বাংলা ভাষীদের উপর যে অত্যাচার চলছে, বাঙালিদের উপর যে অত্যাচার চালাচ্ছে কেন্দ্রীয় সরকার, তার বিরুদ্ধে আমরা একটা প্রতিবাদ মিছিলের আয়োজন করেছি। গোঘাট অঞ্চলের সমস্ত কর্মীরা, মা বোনেরা সবাই রাস্তায় নেমেছে, দেখতে পাচ্ছেন। আজকে উপস্থিত আছেন আমাদের ব্লকের নবনির্বাচিত সভাপতি কাজল কুমার রায় সহ সমস্ত নেতৃত্বরা। তা আমরা মানুষের কাছে বার্তা দিতে চাই যে ভারতবর্ষকে স্বাধীন করাতে গিয়ে বাঙালিরা প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, তাদের ফাঁসি হয়েছে। সেই ভারতবর্ষের মানুষের উপর অত্যাচার চালাবে, বাংলার মানুষের উপর অত্যাচার চালাবে বাংলা ভাষা বলার জন্য, এই জিনিস পশ্চিমবাংলার মানুষ মেনে নেবে না। তো আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব কেন্দ্র সরকারের বিরুদ্ধে, যতক্ষণ না বাংলা ভাষীদের উপর অত্যাচার বন্ধ করছে এবং বাংলা ভাষাকে সম্মান দিচ্ছে কেন্দ্রীয় সরকার, ততদিন আমাদের এই আন্দোলন চলবে।
আপনার পরিচয়?
আমি সহকারী সভাপতি, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি।
দেখুন, আপনারা জানেন যে আজকের দিনটা বাঙালিদের ক্ষেত্রে খুবই শুভ দিন, কারণ আর এক সপ্তাহের মধ্যে মাতৃ বন্দনায় আমরা সব ব্রতী হয়ে যাব। আজকে হচ্ছে আপনার মহালয়ার পুণ্যতিথি। দেখুন, আমরা যারা বাঙালি রয়েছি, আমরা বিভিন্ন দেশে বিভিন্ন প্রান্তে আমরা বিভিন্ন কর্মসূত্রে যাই এবং অন্যান্য স্টেটেরও তারাও কিন্তু বাংলাতে আসে, তারাও বিভিন্ন জায়গায় যায়। কিন্তু কয়েক দিন যাবৎ একটা ট্রেন্ড চলছে যে বাংলা কথা বললেই তাকে মারধর করা হচ্ছে, অত্যাচার করা হচ্ছে। আমরা দেখেছি উড়িষ্যা, আমরা দেখেছি মধ্যপ্রদেশ, আমরা দেখেছি বিহার, আমরা দেখেছি গুজরাট, এই সমস্ত রাজ্যগুলো, বিশেষ করে যেগুলো বিজেপি শাসিত রাজ্য, সেই রাজ্যে বাঙালি দেখলেই অত্যাচার করা হচ্ছে, মারধর করা হচ্ছে। এমন এমন ঘটনা ঘটেছে নক্কারজনক যে বাঙালি কথা বলার অপরাধে তার দোকানকে বন্ধ করে দেওয়া হয়েছে, তার বিদ্যুৎ কেটে দেওয়া হয়েছে, জলের লাইন কেটে দেওয়া হয়েছে। এই যে বাঙালিদের উপর অত্যাচার, এরই বিরুদ্ধে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছেন বাংলা ভাষাকে বাঁচাতে হবে। আর আমরা লক্ষ্য করেছি যে অন্যান্য ভাষাতে কথা বললে বিজেপি শাসিত রাজ্যগুলো কিছু বলছে না, উর্দুতে কথা বললে কিছু বলছে না, আর পাকিস্তানের ভাষায় কথা বললে কিছু বলছে না, আফগানিস্তানের ভাষায় কথা বললে কিছু বলছে না, ভুটানি ভাষায় কথা বললে কিছু বলছে না, নেপালি ভাষায় কথা বললে কিছু বলছে না। শুধু বাংলা ভাষায় কথা বললেই তাদের উপর অত্যাচার হচ্ছে, তাদেরকে বাঙালি বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে। তাদের বৈধ ভোটার কার্ড রয়েছে, তারা পশ্চিমবাংলার বাসিন্দা, সে কথা কিন্তু বিজেপি শাসিত রাজ্যগুলো শুনছে না, বা তাদের তথাকথিত যারা লিডার তারাও কিন্তু মানতে চাইছে না। এরই বিরুদ্ধে আমাদের আন্দোলন। দেখুন, বাংলায় যারা রয়েছে, আজকে বিজেপির অনেক লিডার বাংলায় রয়েছে, তারা বাংলা ভাষায় কথা বলে, তারা বাংলা ভাষায় কথা বললে যদি তাদের সম্মান পায়, তাহলে আমার যারা বাংলার পরিযায়ী শ্রমিকরা রয়েছে সেখানে গিয়ে কেন অত্যাচারিত হবে? বাংলাদেশি ধরার অনেকগুলো কৌশল আছে, সেই কৌশলের মধ্যে দিয়ে তারা বাংলাদেশি ধরুক, তারা পাকিস্তানি ধরুক, তারা আফগানিস্তানি ধরুক, তারা নেপালি ধরুক, তারা ভুটানি ধরুক, আমাদের কিছু এসে যায় না। কিন্তু শুধুমাত্র বাঙালি বেছে বেছে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে অত্যাচার করা হচ্ছে। তারই বিরুদ্ধে আমাদের এই লড়াই। মমতা ব্যানার্জির নির্দেশ এবং অভিষেক ব্যানার্জির নির্দেশ, বাংলা ভাষার সম্মান, বাঙালিদের রক্ষা, তিনি দায়িত্ব নিয়েছেন, সেই বিষয়েই আমাদের এই আজকের আন্দোলন।
আপনার পরিচয়?
বিজয় রায়, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
ধন্যবাদ।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।